ছাত্রছাত্রী, আমি আজ ব্যাকরণের চ্যাপ্টার কারক শুরু করব। আমাদের আজকে আলোচনার বিষয় কারক। প্রকৃতপক্ষে কারক কি সেটাই আমরা জানব। কারক আসলে কোনো বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যে অন্যান্য পদের সম্পর্ক, সেই সম্পর্ককেই কারক বলা হয়। প্রথমে কারকের ব্যুৎপত্তি জানব। মূলত কারক শব্দের উৎপত্তি হয়েছে ক্রি ধাতু থেকে, এর সঙ্গে নক প্রত্যয় যুক্ত হয়েছে। নক প্রত্যয় বর্তমানে অক প্রত্যয় হিসাবে বাক্যে শব্দ গঠনের সময় অক প্রত্যয় হিসাবে ব্যবহার করা হয়। এই যে কারক, এই কারক আসলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যাকরণের। যেহেতু ব্যাকরণ আলোচনা করব, অতএব আমরা যখনই ব্যাকরণের কোনো চ্যাপ্টার আলোচনা করব তার আবিধানিক অর্থ এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকরণগত অর্থ জানব। কারকের আবিধানিক অর্থ হচ্ছে অনয় বা সম্পর্ক। অর্থ অনয় বা সম্পর্ক। কারকের আবিধানিক অর্থ হচ্ছে অনয় বা সম্পর্ক। এই অনয় বা সম্পর্ক কার সঙ্গে, সেটা আমাদের আলোচনার বিষয়। প্রকৃতপক্ষে এই যে অনয় বা সম্পর্ক, এটি হচ্ছে বাক্যের যে ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদের সঙ্গে বাক্যে অবস্থিত আর অন্যান্য যে সমস্ত পদ আছে সেই পদের সঙ্গে সম্পর্ককেই কারক বলা হয়। কারকের ব্যাকরণগত অর্থ হচ্ছে ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। আসলে অন্য পদ বলতে কোন পদ? বাক্যে যে সমস্ত পদগুলো ব্যবহার করা হয় সেই পদগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, ক্রিয়াপদ এবং নামপদ। ক্রিয়াপদ অর্থাৎ যে সমস্ত পদের দ্বারা কাজ বোঝায় বা কাজের নাম বোঝায় সেগুলোকে ক্রিয়াপদ। বাকি সমস্ত পদ নামপদ, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়, এই চারটি পদকে একসঙ্গে নামপদ বলা হয়। তো আসলে কারকে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এবার এই যে কারক, আমরা কারকের সংজ্ঞা তবে কিভাবে দিতে পারি, কারক কি সেটা কিভাবে সংজ্ঞা সংজ্ঞায়িত করব? আসলে আমরা যদি বলি বাক্যের ক্রিয়াপদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলা হয়, কিংবা বলতে পারি বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ককে কারক বলা হয়। তা কারকের সংজ্ঞা কি? বাক্যের ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে। আমরা যদি একটা উদাহরণের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি, একটা উদাহরণ দিয়ে, যে এই সম্পর্কটা কি। ধরে নাও যে পরিবারের একটা প্রধান হয়, আমরা পরিবারের প্রধান হিসাবে যদি সেই পরিবারের পিতাকে কল্পনা করি, তবে ঠিক বাক্যের যে প্রধান, সেই প্রধান হচ্ছে ক্রিয়াপদ। তো এই যে পিতার সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যদের সম্পর্ক, বা আমি নিজেকে যদি পরিবারের প্রধান ধরি বা নিজেকে যদি পরিবারের একটা অংশ ধরি, তো পরিবারের বাকি সদস্যের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক ও হচ্ছে প্রকৃতপক্ষে এক্ষেত্রে বাক্যের যে অন্যান্য অংশ, অন্যান্য পার্টের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের সমতুল্য, অর্থাৎ সেই সম্পর্ককে কারক বলা হয়। আমরা কারককে কয় ভাগে ভাগ করা হয় সেটা আমরা মূলত আলোচনা করব একটা উদাহরণের সাহায্যে। তো এই কারক একটা উদাহরণের সাহায্যে আলোচনা করব। তো কারকগুলো আমরা কিভাবে নির্ণয় করব? মূলত বাক্যের ক্রিয়াপদকে কে, কি, কাকে, কি দিয়ে ইত্যাদি প্রশ্ন করে আমরা এক একটা সম্পর্ক নির্ণয় করতে পারি। একটা উদাহরণ দিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। গ্রাম প্রধান আগামীকাল পঞ্চায়েত অফিস থেকে নিজ হস্তে বন্যার্তদেরকে ত্রাণ প্রদান করিবেন। এই যে বাক্য, এই বাক্যের এই বাক্যের আসলে ক্রিয়াপদ কি আমাদেরকে জানতে হবে। এই বাক্যের ক্রিয়াপদ মূলত প্রদান করা বা এই করিবেন হচ্ছে ক্রিয়াপদ। তো আমরা প্রথমে দেখব যে এই বাক্যের সম্পর্কগুলো নির্ণয় করব। দেখো, এই যে প্রদান করবেন, কি প্রদান করবেন বা কে প্রদান করবেন। প্রথমে দেখবে কে প্রদান করবেন, তো গ্রাম প্রধান। কে প্রদান করবেন? গ্রাম প্রধান। কি প্রদান করবেন? ত্রাণ প্রদান করবেন। কাদের নিমিত্তে? বন্যার্তদেরকে। কোথা থেকে? অফিস থেকে। কখন করবেন? পঞ্চায়েত সরি আগামীকাল নিজ হস্তে, নিজ হস্তের দ্বারা করবেন। এই যে এই বাক্যের প্রদান করিবেন, এই ক্রিয়াপদের সঙ্গে যে এক একটা সম্পর্ক, এক একটা সম্পর্ক হচ্ছে কারক। আসলে আমরা জানি কোনো বাক্যের কোনো বাক্যের যে ক্রিয়া, এই ক্রিয়াটা যে সম্পাদনা করবেন বা ক্রিয়াটা যে সংগঠিত করবে সে হলো ওই বাক্যের কর্তা। অতএব এইখানে প্রদান করা কাজ, এই প্রদান করছে অর্থাৎ ত্রাণ প্রদান করা কাজ কে করছেন? গ্রাম প্রধান। তো গ্রাম প্রধান হচ্ছে এই বাক্যের কর্তা। কি প্রদান করবেন? ত্রাণ প্রদান করবেন। আসলে কর্তা যা করে তাই হয় বাক্যের কর্ম, কর্তা যা করে তাই হয় কর্ম। কর্তা যার সাহায্যে করবে, কর্তা যার সাহায্যে কর্ম সম্পাদনা করবে তাই হলো করণ। অতএব নিজ হস্তে হচ্ছে এই বাক্যে করণ। কর্তা যেই সময় করে সেই সময়টা হচ্ছে, বা যেই স্থানে বসে করে সেটা সাধারণত অধিকরণ হয়। তো এইখানে এই যে সময় আগামীকালটা হচ্ছে অধিকরণ। মূলত স্থান, কাল এবং বিষয় বোঝালে অধিকরণ হয়। কিন্তু পঞ্চায়েত অফিস এটা স্থান বোঝানোর সত্ত্বেও অধিকরণ না হয়ে অপাদান হবে। কেননা অপাদান হওয়ার এর মূল কারণ হলো যে এইখান থেকে মানে থেকে বোঝাচ্ছে, অর্থাৎ যতক্ষণ কর্মের অবস্থান কোনো স্থানে থাকে ততক্ষণ অধিকরণ হয়, এবং কর্ম যখন কোনো স্থান থেকে সরে যায়, অর্থাৎ হইতে, থেকে, চেয়ে প্রভৃতি বোঝায়, তখন সেটা অপাদান হয়ে যায়। তো অফিস থেকে হচ্ছে অপাদান। আর কর্তা যাদের উদ্দেশ্যে বা যাদের নিমিত্তে প্রদান করবে সেটি হলো মূলত সেই বাক্যের নিমিত্ত পদ হয়। তো এখানে বন্যাত্ম হচ্ছে নিমিত্ত। মোট এই বাক্যের প্রদান করিবেন বা প্রদান করা এই যে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের সঙ্গে আমরা মোট ছটি সম্পর্ক পেলাম। কটি সম্পর্ক? মোট ছটি সম্পর্ক। এই প্রত্যেকটি সম্পর্কই হচ্ছে এক একটি কারক। গ্রাম প্রধান যে সম্পর্ক সেটার নাম হচ্ছে কর্তা, আর ক্রিয়াপদের সঙ্গে কর্তা সম্পর্কযুক্ত পদ হলেও সেটাকে আমরা বলবো কর্তৃকারক। অধিক আগামীকাল এটা অধিকরণ, আর অধিকরণ সম্পর্কযুক্ত পদকে অধিকরণ কারক। পঞ্চায়েত অফিস থেকে একটি অপাদান, অপাদান সম্পর্কযুক্ত পদকে অপাদান কারক। নিজ হস্তে এটি করণ সম্পর্কযুক্ত, তাই এটি হচ্ছে করণ কারক। আর বন্যাত্মদেরকে এখানে নিমিত্ত সম্পর্কযুক্ত হওয়ার জন্য নিমিত্ত কারক। ত্রাণ হচ্ছে কর্মকারক। আমরা এই যে উদাহরণ, সেই উদাহরণের নিরিখে মোট ছটি কারক পেলাম। কটি কারক? ছটি কারক। তাই কারকগুলি হলো, প্রথম হচ্ছে কর্তৃকারক, দ্বিতীয়ত হচ্ছে কর্মকারক, তৃতীয়ত হচ্ছে করণ কারক, চতুর্থ হচ্ছে অধিকরণ কারক, পঞ্চম হচ্ছে অপাদান কারক, আর ছয় নম্বর হলো নিমিত্ত কারক। মূলত এই যে নিমিত্ত কারক, এই নিমিত্ত কারকটি পূর্বে সম্প্রদান কারকের সঙ্গে সম্প্রদান কারক ছিল, যেটি বর্তমানে নিমিত্ত কারকের সঙ্গে যুক্ত হয়ে গেছে। নিমিত্ত কারক প্রকৃতপক্ষে কোনো কিছু কাউকে উদ্দেশ্যে, কারো উদ্দেশ্যে প্রদান করা বোঝালে নিমিত্ত কারক হয়ে থাকে। এ হচ্ছে আমাদের কারকের ভাগ এবং কারকের সংক্ষেপে সংক্ষিপ্ত আলোচনা।